করো। হ্যাঁ,
ভাইকে খাওয়াচ্ছি।
তোমার মতো পাতা
হুম, খাওয়াও ভাইকে, ভাইকে খাওয়াও।
হুম
মানে খাওয়া
আটা আটা টানা অকো আ আ
এইটা ভালো করে দিবেন।
এক হইছে দেই নামে নাকি ঠাকুর, আজকে একটু বৃষ্টি দিলি হয় গরমে।
বৃষ্টি রোজ এরকম মেঘ হচ্ছে আর কেটে যাচ্ছে।
হ্যাঁ গরমে আঠা আঠা হয়ে গেলাম।
চলো চলো, আমি চালাই।
চল চল মেরে হাতি ও মেরে সাথী চলি আয় ধাক্কা মার। ছোটবেলায় দেখছি বই, এখন আমার মনে আছে
এই এই যে হাতির সুর, কলা পাতার কি সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে গেছে।
তেলে কি সুন্দর ফল হয়েছে,
হাওয়া ছেড়েছে দেখছো
হয়ে গেছে না তিলটা?
তিলে খাজা।
গাছগুলো কত খুশি।
এটা হয়ে গেছে না?
হ্যাঁ এই তো এই ফুল ধরে যাবে, তার পাকবে। তিল, তিলের খাজা বানায়, তিলের তেল হয়, তিলের নাড়ু হয়, তিলের মিষ্টান্ন হয়।
বাবা বাবা
দেখি উস্তাদি করতে দেখছি, কই দেখতে ভালো লাগে,
এদিকে নামতে পারবে, পড়ে যাবে কিন্তু।
ভয় লাগছে স্লিপ না কাটে।
তাই আস্তে আস্তে ওই খাপে খাপে পা দা তুলে চলে যাবে। ওই দিক দিয়ে উঠবে তো উঠতে পারবে।
দুটো পানি করেছিল ওই যে সেই কি পাখি দেখ কিরম ঝাঁক ধরে উঠছে।
কি মাছ গো,
এই দেখ, এই যে এক ঝাঁক,
বিশাল মাছ।
ওই জন্য শ্যালোতে জল দেয়।
ও বাবা।
আর সব ডুব মারছে।
বৃষ্টির ফোঁটা ফোঁটা। এই যে মাছ বাবা পুরো ভরে গেছে দেখো ওই দিক দিয়ে।
ওই যে মাম, ওই যে মাম জলের মধ্যে, ওই যে ওই এক চাক হচ্ছে এক জায়গায়। ডুমুর গাছ দেখা যায়। তোর বা
তুমি তো আরেকটা জিনিস দেখলাই না, তুমি মাথায় দিছো বলে ও মাথায় দিবে। ওই যে
এই আমার মাথায় কাপড় দিছি দেখে, আর চিনিও মাথায় কাপড় দিচ্ছে। ডুমুর খাতে চাই, ডুমুর গাছ দেখি, ডুমুর তো দেখি
ডুমুর দেখা তো আমি ভগবান দেখা। ঠাম্মা ঘোমটা দিয়েছে বলে এখন ও দেবে মাথায় মাথায়। বউ হয়েছে বউ? তাহলে তুই ছোট বউ?
ওই যে জল।
আচ্ছা কই জল? উচ্ছে তো এদিক ওদিক করে বাই, এটা আবার উচ্ছে গাছ হয়ে গেছে পুরো।
পিউ
দেখো কি পুরো গাছ মানে এই ইয়ের কুঞ্চিটাই বাঁশকাঠিটাই পুরো ইয়ে পড়ে গেছে বলো। আচ্ছা
বুঝতে হয়েছে, এক হপ্তাহ হয়ে যাবে।
কানে
খুব দাম হয়েছিল না, কানের দুল বানাইছিল, তাই এবার উস্ত হয়েছে দাম, এই যে কানের ফুরফুরি নাকের ঘুরঘুরি বানাতে হবে।
মানুষ আকাশ করে গেছে দেখো। এই কলা গাছটা কেটে এটা আবার এর মধ্যে ঢুকিয়ে দিই।
আরে না, ঝড়ে ভেঙে গেছে।
এই ভাঙিটা না, এটা কলা হয়েছে,
আরে না, ওই তো, আরে ঝড়ে গাছটা ভেঙে গেছে তো, কাটিয়ে দিয়েছে, তারপরে বেরোইছে।
ওরে
এইভাবে কলা হয়েছে।
আরে ওই পর্যন্ত আসে গেছে, এই সময় কলা গাছটা ঝড়ে ভাঙছে, ভেঙে গেছে, তারপরে ওর তো বেরোনোর দরকার, বেরোইছে।
ওরে,
কলাগুলো ভালো হয়েছে কিন্তু, একদম চিনি খেতে পারবে এইগুলো সব কটা এক কাজি বলো।
দেখ এই ঝড়ে ভাঙছে তো,
এইটুকু না কলা, চিনি এক কেজি কলা কিনে নিতে পারবে।
ঝড়ে ভেঙে গেছে তো, আবার ওই যে কলা আছে, মানে এই পর্যন্ত থোড়া এসে গেছে, তখন গাছটা ভাঙছে।
এটা বেশ সুন্দর। এর মধ্যে এর মধ্যে হাজার মনে কলা।
কলা
কি
কলা
ও বলছে মাঠে ঢুকে বলছে ও কলা কলা। ডাকো চিনি, ডাকো কলাকে, ডাকো
কলা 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 কলা।
ভালো করে ডাকো, ভালো করে ডাকো। Bye bye.
কলাটা হইছে, তারপরে
এ ও হাওয়া ছেলেদের কেমন করে আচ্ছা নি কি আছে, হাওয়ার ডাকো, হাওয়ার ডাকো, বলো হাওয়া।
আবা গলা
হাওয়া ছেলে বলছে হাওয়া হাওয়া কি ভালো।
সোমবার না নিরামিষ করবে তো, তাহলে পুঁই শাক নেবো।
হ্যাঁ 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 নাও নাও। ওরে দেখো কি সুন্দর জালি জালি একদম বলো, আমাদের গুড়ির থেকেও বেশি ভালো হয়েছে এই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো এইদিকে দেখো, এই দেখো উঠে গেছে কি সুন্দর জালি জালি।
এক হাতে মতো নেই না।
না মারপিট করে পুঁইশাক পাতার বড়া করতে, হ্যাঁ ভালো না বলো।
দেখ ধন্দল গুলো ঝুলে রয়েছে কিরম,
ফুলগুলো দেখো উপরে হলুদ হয়ে আছে, কি সুন্দর লাগে।
দেখ হলুদ ফুল, ফুল দেখ ইসে ফুল,
মাথায় দিবা ধরো তো
এই সবটা দেখে এত লাগে লোভ, মনে কয় এই হাসুদের গলায় দিই এক কোপ।
বাড়িতে চলে গেছি। মাথায় দাও, মাথায় দাও, তুমি মাথায়
মুসলাম ছোটবেলায় খেতাম। খাবে খাবে
না
দুটো খাবে কাঁচা কাঁচা চেবাও।
হুম, খাই মিষ্টি লাগে।
বলে ভালোবাসি।
Thank you, I love you.
ও ঠাম্মা যত পারব না দিয়ে মাথায় ঘুমটা দিয়েছে ও দেবে। ও পাগলা হয়েছে। আরে খুলে দেবো, এটা খুলে দে, খুলে দি। তুমি বউ হয়েছো বউ? না থাক।
নিয়ে যাই খাতি।
এইটা
সেরম গতি হয় না অবশ্য, কিন্তু কারবার দিতে হবে না। ভালো তো পাই না, এই যে ঝড়ে ভাঙিয়ে টেঙিয়ে যে যা যাবে ঝড় হবে, কয় কান কি হয়ে যাবে তার ঠিক নেই। ইয়া না, আগে আগে চলে গেছে, বৃষ্টি এসে গেছে, দাও না আমরা দৌড়ে ফেলছি।
বৃষ্টি ঝেপে ধান দেবো মেপে, ধানের আগায় পোকা, আমার নাতি জামাই বোকা।
তাই যেন নাতি জামাইয়ের উপর কলা চাপাই দিছো। চলো চলো চলো, দৌড়ো দৌড়ো।
এই দেখো মার দিক বেবি নিয়ে এসে একটা ছোট বেবি, নাও
এটা রে পিলা রে বেবি, এ পুতুল লিখে রে পুতুল, তুমি পুতুল।
একটা বেবি। তো মাঠ থেকে চলে আসলাম, তখন ভিজে গেছি, মাঠের মধ্যে বৃষ্টি নেমে গেছে, ঠাম্মা ওই যে আসছে। তো দোকানে আবার দাঁড়িয়ে গেছিলাম, তা বললাম দাঁড়ালে হবে না, মেঘ ডাকছে। ঠাকুমার আগেই বেরিয়ে এসেছিলাম চিনি কিনে, তো দৌড়ে দৌড়ে পালিয়েছি, আবার ভিজে গেছি। দেখো সপেদা,
গাবের মতো নেই, অনেক কষ্ট তো।
আমার গাব বেশি ভালো লাগে। কত বড় গাছ, অনেক হয়েছে বলো,
হয়েছে তো, কিন্তু পাড়ার ঠিক জায়গা নেই।
দেখা যাচ্ছে না রোদের জন্য, পেরেছো? পড়ে গেছে নিচে, নিচে একটাও নেই না। কই দেখি লাড্ডু খাও খাও।
এই যে পাকা তো।
আরো নেই, অনেক ছিল এই গাছটায়। ওই দেখো বড় একটা, এই যে
যাচ্ছি যাচ্ছি।
এই যে বড় একটা, দেখো এই যে অনেকগুলো আছে ওই ভিতরে দেখো, এই যে এই যে দুটো।
কোথায় কোথায় কোথায়? ওরে
আমি ফোন জুম করে দেখতে গিয়ে দেখে ফেলেছি। হ্যাঁ পড়েছে, হ্যাঁ ওই ওইটা মানে পেকে গেছে না, তো একটানে পড়লো যে,
টাইম হয়ে এসেছে পাকার।
একটু বড় বড় হয়েছে। এই
ওরে রে, দাগ উড়ে গেছে না এগুলো, এই যে পাকলে ভেতরে দাগ হয়ে যাবে, এগুলো মনে হবে খারাপ হয়ে গেছে।
হুম, তো ভালো লাগে সবেদা?
সবেদা গন্ধটা একটু
আমারও গন্ধটা ভালো লাগে না, কিন্তু তোমার ওই গাব বলে গাবগুলো ভালো লাগে।
কি বলে দিয়েছে
এটা কার ফেভারিট ফল বলো? আমি তোমার না, তোমার মামা দিদা।
আমার ঠাকুমা খায়। দেখো,
ওদিকে অনেক দাম,
হ্যাঁ
আমার মনে আছে, ঠিক আছে? ওগুলো পারলে
অনেকগুলো আছে, ওখান থেকে কুড়িয়ে আনলাম, কটা আরো ছিল।
দি বাবা, অনেকগুলো চোর, চুরি করেছো তুমি, চুরি করেছো। ঠাম্মাকে দেখো
ঠাকুমা
কই, ঠাম্মা কই? ঠাম্মা মানে স্নানে চলে গেছে। তা আমিও স্নানে যাবো, স্নান টান করে আসি। হ্যাঁ
কি করবে ঠাম্মা? ধান নিয়ে এসছো?
এই ই করবো, এই কালী পুজো করবো তো, তাই খই বাজবো কয়টা, কেনা খইতে কত কি থাকে তো।
উঠো উঠো কোনে বাবা
হুম,
কাছে
ওরে বাবা রে, গাছে উঠছো তুমি?
গাছে।
কি বাতিল, মানে এইটুক মানুষ, ওর বয়স মনে হয় পঁচিশ ছাব্বিশ বছর বয়স হয়ে গেছে, এরকম করে।
চাষ
গাছে উঠছো, গাছে।
মা পায়ে কি ভরালো আগুন
আগুন আগুন আগুন আদিদা মামা
সব।
হুম,
মামা
বালিটার কি বালি ঠাম্মা?
বালিতে দোয়াই নাই,
কি বালি এটা? এটা কি বালি?
সাদা বালি,
সাদা বালি না, ওই জন্য তুই বললাম।
সাদা বালি ছাড়া মুড়ি হয় না। সাদা বালিতে মুড়ি, তারপরে খই বাজে সাদা বালিতে, আর বাদাম বাজে লাল বালিতে।
কি করো তুমি? আকাজ করছো এইগুলো সব?
মা পিছন পিছন
আরে বাংতেছো তুমি, আর বিশালরে মারবো না।
পিছন পিছন পিছন
আর তুই বাংলি কেন? তাই বাংলি কেন? বাংলি কেন?
পিছন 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 পিছন
বিশাল ভাঙে নাই। বিশাল চান করছিস?
হ্যাঁ চান চান বলো সাওয়ান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখছিস চান করে রব বলো কয় তাও বলো। দেখ দেখ ফাঁসা কো দেই দেই ফাঁসা দেই ফাঁসাই দেবো, দেই ফাঁসা দেই তোর ফাঁসা দেই ফাঁসা ফাঁসা।
দে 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 কান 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 কান
লাঠি খেলাও, কত বড় লাঠি কান দাও। তাছাড়া বাড়ি থেকে তান না, কালকে বাড়ি চলে যাবে,
ওই ধরে নিয়ে যাও রে, যা।
কান
বাড়ি চলে যাবে, মামা বাড়ি চলে যাবে।
আবলা।
ধানে সেরকম খই হয় না, নলার ধানে খুব সুন্দর খই হয়। মঞ্জুরি ধান, নলার ধান, এই এক এক পর খই হয়। ঠিক ধান তো যেরকম ধান সেরকম।
গাড়ি খেলছু?
কোনটা টিপছে ঠিক করে দেখিয়ে দাও, দেখিয়ে দাও।
এই যে এই যে এই যে এই যে এইটা এইটা
উপরেরটা, ওইটা ওইটা না, ওইটা ওইটা উপরে।
এইটা এইটা এই
হ্যাঁ ওইটা ওইটা ওইটা
এই যে দেখেছো,
চলতে দেবে না আমার।
ও যা করছে করুক।
হ্যাঁ কেন? হ্যাঁ হয়েছে হয়েছে।
তো ঠাকুমা কতটা বাকি আর
হুম, হরিপুর পর্যন্ত
হয়ে গেছে না বাকি আছে?
বাকি আছে।
এই তো আরো অনেক ধান আছে।
হুম, কি বাবা?
দাদি
চলো।
গালি
হ্যাঁ, গাড়ি চালাই।
গালি চালাই। আইসক্রিম কোথা দিয়ে পেলো?
হ্যাঁ
আইসক্রিম কখন পেলো?
ওই এসছে আইসক্রিম আনতে, বলছে আইসক্রিম আছে আছে।
ওরে বাবা, দিয়ে আইসক্রিমটা ধরে কিভাবে খায় দাদা, কিভাবে খাচ্ছে দেখো, নিচে তো ফেলে।
মামা কাই মামা
মামা আইসক্রিম খায়? ওরে বাবা, ঠিক আছে তুমি আইসক্রিম খাও। ওরে বাবা রে।
এই যে মামা।
হুম,
কই বাজলে ভারী ঝামেলা।
ওই ধানগুলো তো বের করবো তো,
হুম, চালান চালবে চালান।
এই শীষগুলো যেগুলো আছে ধানের, ধানের শীষগুলো।
হুম, ওই যে ধানের এই যে তুষগুলো
হ্যাঁ এই শীষ।
আর সেই জায়গায় বসতো, তারা এমনি বাজে বাজে নামাতো।
কে দাদু
হুম, তারা এরকম করে কয়টা কয়টা নিত। আমি কই তুমি কি করো বাচ্চা মানুষের মতো? খই যে কি ভালো খাতো, ওনার খই সব সময় থাকতেই হবে। ওই প্রায় এক মাসে দুইবার করে বাঁচতাম। বাজে টিন বেড়ে তার একটা কোটো কাড়াই দিয়েছিলাম, ওই কোটোয় থাকতো, অন্তে নিত ওই এক এক মুঠ, ওই ঘরে যাবে এক মুঠ খই খাবে ঘরে যাবে। আমি কই তোমার গালে ছাল যায় না? কই কি না, ওই খই খাতো। খই বাঁচতে গেলে মনে হচ্ছে এমনি চালে চালে থবো, এই যে প্রায় ছাড়িয়ে গেছে, মানে একটা একটা থাকে সেই খুঁড়তে হবে হাত দিয়ে, বুঝলে? হ্যাঁ,
তখন হয়েছিল রানী?
আরে না, তখন তো শুধু বাজে নিয়ে আসলাম না, এখন এই চালন দিয়ে চালছি, এই যে ধান খোসাগুলো বেরোচ্ছে, এরপর খুঁড়তে হবে।
ও ও
এই যেগুলো ধান ছাড়াই গেছে, এই যে।
ও।
কোটে কোটে কোন যাবি তোরা?
বলো বৌমা, বলো বাজারে যাই।
বাজার কি আনবা আমার জন্যে?
বলে হ্যাঁ। বলে কি খাবে?
কি খাবো?
খাবো ও বলে খাবো।
ভালো হয়েছে, সায়নদা এসছে, সায়নের
তুমি খাবা?
হ্যাঁ ওই যে স্যার সায়ন
কাটছিল।
হ্যাঁ, দশ টাকা দশ টাকা দু টাকা বাইশ টাকা বাইশ টাকা দেবে তাহলে নিয়ে যাবো।
কংগ্রেচুলেশন বলছে, আমাদের তিন হাজার সাবস্ক্রাইবার হয়েছে। বাইশ টাকা, দু টাকা আমাদের, দশ টাকা দশ। বলে আসছি বম্মা, টাটা বাই বাই।
তাড়াতাড়ি
আমি দাও, আমি দাও
আরে বাবা,
ব্যাগ দেবো।
চলে আসিস তাড়াতাড়ি।
হ্যাঁ চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। চলো সায়নদা,
দেখো কজন উঠেছে। ও বসবে কি, ও আর ওর ব্যাগ নিয়ে আগে টানাটানি করে। টাটা বাই বাই, টাটা করে দাও, টাটা। চলো চলো তাহলে দাদু এই যে আমাদের প্রাইমারি স্কুল দেখো কি সুন্দর এখন হয়েছে, আগেও সুন্দর ছিল, আমাদের কাছে খুবই মিস করি।
দাদু আসতেছে।
আর এখন দেখো
এখন ওরা উন্নতি হয়েছে, নতুন নতুন।
জল ট্যাঙ্কি জল দিয়ে দিয়ে বসাবে, মেশিন বসাবে। তো চলো বাড়ি যাওয়া যাক, তারপর কথা বলছি। এই হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে। আর এই মেয়ে সারা রাস্তা বকর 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 বলতে বলতে কান ঝালা বলা করে দিয়েছে। ওই দেখো
শেষ।
চিপস খাবো, দেখো একটা থামস আপ নিয়ে আসলো, বললো কি খাবে দাদা? বলে চিপস। দিয়ে চিপস তো আনা ছিল, দে বলে থাম থাম, সেই গিয়ে বড় একটা থামস আপ নিয়ে চলে এসছে। হ্যাঁ ভালোবাসি। চিনি আজকে সারাদিন বাবাকে দেখেনি, দেখো আজকে দেখে কি করবে, বাবা বাড়ি ছিল না আজকে, ওই যে বসে আছে। চিনি কিছু তো কুকুর দেখো দেখো।
আর একজন ম্যাডাম এসেই, যে এই যে আমাদের ছোট ম্যাডাম এসেই তার মার সঙ্গে পুজো দিতে দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ আমার জামাটা আমার সাদা ছিল, মা বললো পুজোটা দিয়ে দিতে, সন্ধ্যাটা লাগিয়ে দিতে।
এই যে, ওরে বাবা রে,
আচ্ছা বাবাকে একটু থাক করে দিয়ে এসো তো, দাদা একটু দিয়ে এসো, দাদাকে দিয়ে এসো, দাদাকে দিয়ে এসো, দাদাকে দিয়ে এসো, দাদা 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 মাথায় দেবে, মাথায় মাথায় থাক।
thank you thank you.
আমি একটু
বাড়ি থেকে তো চলে আসলাম, আসার পরে পিসেমশাই এসছে, আমার দাদু এসছে, অনেকে এসছে, কারণ বাড়িতে পুজো আছে সামনে, বাবা তার জন্য সমাজের লোক দেখেছে আসবে তারা। তার আগে পিসেমশাই যে সবার জন্য চা হয়েছে, চাটা মা দিয়ে আসুক, নিয়ে যাতে নিয়ে যায়, নিয়ে আসে, আসো। হ্যাঁ দেখো দেখো আমাদের বাড়ির সব থেকে বেশি বড় কাজের লোক সব। দাদু দাদু হ্যাঁ নাও চা নাও, চা
কি তারা সব বানাইছি কে?
কফি খাবে? কফি এদিকে এদিকে তো
না, কপি কপি কপি।
এই নাও।
উলু লুলু না খাবা, তুমি বসে খাও। হ্যাঁ, ছাড় দে।
নিয়ে এসেছিলাম তো জন্য ভালো।
ওই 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 খেলাই খেলাই
তাইলে গাড়িতে পরিষ্কার করতে।
এটা এটা কি
মাম মাম
মাউ
বাবা? এটা কি হাতু না হাতি?
আটু আটি
এটা কি?
আবা
আবার
এটা কি?
আপেল আঙুর
আঙুর। এটা
গুলা ayam
এটা কি? ice cream.
Akim
এটা জুস।
this বাক গুলি
এটা আপেল না, এটা কি? আম।
আম ডিম
এটা কি? ওরে বাবা, এটা কি? এটা কি? এটা কি? দেখো এই যে এটা কি? এটা হ্যাঁ হুক, পাপাকে দেখো, পাপাকে।
ওইটা গেছে না হুম।
এই দেখো লেবু, লেবু, এই যে লেবু। এটা কি?
পাখি মানা মানা
পাখি। এটা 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 মনা বলে, কারণ ওর বাড়ি আমাদের বাড়িতে খরগোশ আছে, ওকেও মনা বলে, এটাও মনা। কি এটা কি?
হ্যালো
এ দেখো এটা কি গো? এটা তোমার আছে।
গে
এই দেখো এটা তোমার আছে, দেখো এটা কি?
না টাটা আকুতে দুতে
ছাতা, ছাতা। এই দেখো জেব্রা। সব বলতে পারে না, দুটো একটা বলতে পারে।
দে
এইখানে একটা জিনিস যেটা ভালো, এটা কি? এটা কি?
উ উ উ
এটা কি? আজকে সারাদিনটা তো এই যে মাঠে গেলাম সকালে, মাঠ থেকে ভিজে আসলাম, মা খই খই বানালো। বাড়িতে এখন লোকজন এসছে, কারণ সামনেই বাড়িতে পুজো, ওই জন্য বাড়িতে মিটিং হচ্ছে বলে ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না। বাড়িতে অনেক কাজ আছে এখন, ঘর পরিষ্কার করা, পুজো সব জোগাড় জানতি অল্প অল্প করে করে রাখা, তার জন্য ঠিকঠাক করে মানে ভিডিওটা গুছিয়ে উঠতে পারলাম না। তো তোমরা একটু মানিয়ে নিও আমাদের কোথাও ভুল হলে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অনেক অনেক ভালোবাসবেন। চিনি টাটা করে দাও তো। চিনি দেখো বই পড়ছে, চিনি কিন্তু রোজই বই নিয়ে বসে, একটু একটু করে রোজই পড়ে। বই পড়তে পড়তে দেখবে বইয়ের অবস্থা। এই যে চিনির একটা ব্যাগ বিশাল দিয়েছিল খেলে, বাবা চশমা দিবি। চিনির বই দেখো, এটা হচ্ছে চিনির নতুন বই, এই যে চিনির বই কালেকশন দেখো, এই যে চিনির নতুন বই, এই যে এই যে এই যে চিনির নতুন বই, তিনটে বইয়ের মধ্যে এই যে সুন্দর সুন্দর বই। এই বইটা মানে একটু ভালো আছে, তাও এর কভার নেই, উপরের ইয়েটা নেই। বইগুলো এই যে এরকম সুন্দরভাবে আছে। চিনি টাটা করে দাও, বলো বলো আজকের ভিডিও শেষ, বলো।